আজ ঘুম থেকে ওঠার পরে বাসায় আমি একদমই একা, সবাই ঢাকায় সনির বাসায়। আব্বা আম্মা আগে গেছে এক সপ্তাহ, তার পরের সপ্তাহে ফারহান আর তার বাবা। ফারহানের বাবার ট্রেনিং ছিল ঢাকায় বৃহস্পতিবার, সেই কারণে যাওয়া। আমাকেও বলেছিল, কিন্তু আমার যাওয়া হয় নাই। স্কুলের বিভিন্ন কাজ, শরীরটাও ভালো লাগছিল না, অনেক গরম, বাইরে বের হতে ইচ্ছে করছিল না, এই সময় বেড়াতেও ভালো লাগতো না। তাই বাসায় একাই থাকলাম সাহস করে। থাকতে পারছি ভালো, ভাবলাম খুব মজা করব, একা একা রেস্ট করব, অনেক রান্না বান্না করে রাখবো, কিন্তু আসলে একা একা জীবনটা অনেক কঠিন, অনেক কষ্টের। সকালে ঘুম থেকে উঠে বাড়ির গাছগুলোর যত্ন নিলাম। গাছগুলোতে পানি দেওয়া হয়নি কয়েকদিন, একটু ব্যস্ত থাকার কারণে। বারান্দার গাছগুলোরও খুবই খারাপ অবস্থা, কয়েকদিন ধরে যত্ন নেওয়া হয়নি, পানি দেওয়া হয়নি। আজকে ভাবছি আজকে এগুলোর একটু যত্ন করব, একটু পানি দিব, একটু গুছিয়ে গুছিয়ে রাখবো। আমার এই বারান্দাতে প্রত্যেক দিন বিকালে দুইটা বাবুই পাখি এসে থাকে রাতের বেলা, আবার ভোরে নামাজ পড়া শেষ হলে দেখি তারা থাকে, ছয়টার আগে আগে চলে যায়। পাতাগুলো একটু বেশি গরমের কারণে জানি না কেন পাতাগুলোর অবস্থা বেশি ভালো না, কয়েকটা দিন যত্ন করতে পারিনি। অনেক কয়টা মাছ ছিল, যত্নের অভাবে সবগুলো একটা একটা করে মাছ একদম মারা গেল, এই একটাই আছে। মেজো মামিকে বললাম, বললো যে যেহেতু জায়গাটা ছোট এজন্য বেশি মাছ রাখা যাবে না, একটাই রাখতে হবে, বেশি রাখলে অক্সিজেন অভাবে মরে যেতে পারে। খুব অল্প পরিমাণ খাবার, তাও মনে হয় বেশি হয়ে গেল। কিছু কিছু পাতা হলুদ ফ্যাকাশে হয়ে গেছে একদম যত্নের অভাবে। কয়েকটা দিন আমি একদমই খেয়াল করতে পারিনি। সকালে স্কুলে চলে যাই, আস্তে আস্তে একদম সন্ধ্যা এসে একটু হাঁটি, তারপরে আম্মার বাসায় থাকি, বড় আম্মাদের বাসায় যাই, একটু কথা টথা বলে গল্প করে, একা একা থাকি এজন্য গল্প করে আস্তে আস্তে সন্ধ্যার পরে চলে আসি। গাছগুলোর একটু যত্ন আসলে প্রত্যেক দিন সকালে একটু নেওয়া উচিত।
আমার রুমে মানি প্ল্যান্টই বেশি, কারণ এগুলোর বেশি যত্ন করতে হয় না। কিন্তু কয়েকটা দিন বেশি গরম হয়, রুমটা বেশিক্ষণ বন্ধ থাকায় দেখা যাচ্ছে যে এগুলো যত্নের অভাবে পাতাগুলো মরে মরে যাচ্ছে, কিছু পাতা। অবশ্য মাঝে মাঝে এরকম হয়, তারপরে যত্ন করলে দেখা যায় আবার ঠিক হয়ে যায়। এই গাছটাতেও কয়েকদিন পানি দেওয়া হয়নি, পানির অভাবে একটা পাতা এখানেও হলুদ হয়ে গেছে দেখছি, নতুন পাতা গজিয়েছে সুন্দর। আজকে একটু বেশি করে পানি দিয়ে রাখতে হবে এটাতেও। সরি, বেলকনির গাছগুলো অন্যরকম অবস্থা। আমার ওই বারান্দায় দুটো বাবুই পাখি থাকে, তাদেরকে খাবার দিতে হয় না, দুই দিন দিয়েছি, কিন্তু আসলে তারা খায় না। তারা সন্ধ্যায় আসে, সকালে চলে যায়, ভোরে চলে যায়। কিন্তু আমার এই বারান্দায় দুইটা অনেক কয়টা কবুতর থাকায় কবুতরকে খাবার দিতে হয়। কবুতরের জন্য বাজার থেকে খাবার নিয়ে আসে রাখি, প্রত্যেক দিন সকালে একবার, বিকালে একবার খাবার দিই। স্কুলে যাওয়ার আগে একবার, স্কুল থেকে এসে একবার দিই। আজ খুব গরম, ভাবছি একটু পানিও দিয়ে রাখবো, কয়েকদিন পানিও দেওয়া হয়নি। কবুতর থাকায় বারান্দাটা মাঝে মাঝে অনেক অপরিষ্কার থাকে, সেগুলো পরিষ্কার করতে হয়, লিপি পরিষ্কার করে। এটা আমার মেয়ের ঘর, বেশি ঢুকি না, ঢুকলেই ওর কথা মনে হয়, কষ্ট লাগে। ক্যাডেট কলেজে অনেক গরম, ওখানে এসি নেই, প্রত্যেক দিন অনেক গরম পড়ছে। ওদের তো এসি দেয় না, এক্সট্রা ফ্যানের ব্যবস্থা নেই। গরমের মেয়ের মধ্যে পিটি করতে হয়, আবার সেন্ট্রাল পানিশমেন্টও দেয় টিচাররা, আর্জুডেন্ট সব কিছু মিলে আসলে কষ্টেই থাকে আমার মেয়েটা। তারপরে অনেক মজা, সবাই মিলে মজা করে। পরীক্ষা চলছে, এজন্য একটু ব্যস্ত। আমার এবং আমার মেয়ের পড়া বইগুলো, আমার মেয়ের বই পড়ার অনেক শখ। এবার যাওয়ার সময়ও তিন চার হাজার টাকার বই কিনে নিয়ে গেছে। ও যত টাকা ওকে দেওয়া হয় সব জমা রাখে শুধু বই কেনার জন্য। ও যতবার কলেজে যায় নতুন নতুন বই কিনে নিয়ে চলে যায়, বাকি টাকা রেখে যায়। মা খরচ করবে না, আমি এসে এই টাকাতে আবার বই কিনবো।
আমার ডাইনিং টেবিলের পাতাগুলোর অবস্থাও খারাপ, মুছতে হবে। ফার্নিচার কয়েকদিন লিপি মুছে গেছে, কিন্তু ঠিক মতো না মোছায় পাতাগুলো কেমন সাদা সাদা হয়ে গেছে। লিপি চা দিয়ে গেল। আজকে একটু দেরিতে ঘুম থেকে ওঠায় গ্রিন টি খাওয়া হচ্ছে না। কিছুদিন একটু মেনটেন করছি, একটু করে হাঁটছি, গ্রিন টি খাচ্ছি, ওজনটা অনেক বেড়ে গেছে। লিপির জন্য আজকে আর গ্রিন টি খাওয়া হলো না, একটু দেরি হয়েছে ওঠা। ও লাল চা খাবে, ঠান্ডা লাগছে লিপির, তাই আজকে লাল চা দিয়েই শুরু করছি দিনটা। কয়েকদিন ধরে ঠান্ডা পানি খাচ্ছিলাম, সকালে একটু ঠান্ডা পানি, কিন্তু এখন ডায়েট করার জন্য ঠান্ডা পানিটাও বাদ দিয়েছি। নর্মাল পানি খাবো চা খাওয়ার আগে। একটা বিস্কিট খাবো আজকে, অন্যদিন বিস্কিট খাই না, দুইটা বাদাম খাই, কয়েকটা বাদাম খাই, খেজুর খাই। আজকে একটু লিপির বিস্কিট খাওয়া দেখে আমারও একটু ইচ্ছা হলো যে একটু বিস্কিট খাই। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। কিন্তু আসলে একা থাকাটা অনেক কষ্টের। ভাবছিলাম যে আসলে অনেক মজা হবে, আসলে তা না। সবাই ফিরে আসুক সুস্থভাবে, আবার ব্যস্ত থাকি, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।